আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খুব সকাল সকাল ভ্যান গাড়ি দিয়ে পেঁপের চারা আর কাঁচামরিচের চারা নিয়ে যাচ্ছিল। তা আমি আবার দশটা পেঁপের চারা, তিনটা কাঁচামরিচের চারা নিলাম। তো এই লোকটা বলল এই কাঁচামরিচ নাকি খুব ধরে, প্রথমে ছোট ছোট সাদা হয়, তারপর নাকি কালো হয়ে যায়। তাই আমি আবার আমি আগে তিনটা নিয়ে দেখি যে আসলে সত্যি কিনা, এই জন্য আমি কাঁচামরিচের চারা তিনটা নিলাম আর পেঁপের চারা নিয়েছি দশটা। পেঁপের চারাটা আমার আগেই লাগানো উচিত ছিল, কিন্তু তখন গাছের চারা ছিল ছোট ছোট। তা আমার নার্সারির লোক বলছিল যে আপা পরে নেন, আর কয়দিন পরে নিলে আপনার ভালো হবে, এই জন্য এখন নিলাম। তো আমি এগুলো পরে লাগাবো, এখন হাঁস মুরগিগুলো আগে ছেড়ে দিব। আমার হাঁস মুরগি কবুতর সব ছেড়ে দিয়ে খাবার দেওয়া শেষ। এখন আমি কিছু ভুট্টার খড়ি কুড়াবো, নিয়ে এখানে পালা দেব, কারণ ওই যে সব আগুন ধরাই দিতেছে, পরে আর নেওয়া যাবে না। আমি এইখানে এনে পালা দিব, তারপর নাজিফার আব্বু এখান থেকে ওইখানে ভালো করে পালা দেবে, কারণ ওইখানে আমি ভালো করে দিতে পারবো না।
আস্তে আস্তে। আজকে আর আনবো না, অনেকগুলা খড়ি আনা হয়েছে, এখন গিয়ে আমি রান্না বসাবো। আসো নাজিফা। গতকালকে নাজিফা গোস্ত খেতে চেয়েছিল, তো এর আগে যে একটা মুরগি আনা হয়েছিল, তো গোস্তটুক মানে রান্না করে খাওয়া হয়ে গেছে, আর এই মুরগির চামড়া পা এগুলো ছিল, তো ভাবলাম যে এগুলো ওরা রান্না করে দিই, তো এই জন্য আজকে এগুলো বের করে আনছি।
আম্মু কি রান্না করছে?
তোমার জন্য গোস্ত।
আজকে মেলায় যাবো না, বাসি কিনবো।
আজকে মেলায় যাবো? আজকে কোথায় মেলা আম্মু? আজকে তো মেলা নাই কোথাও।
আছে ওই আলম, আমি বাসি কিনতে যাবো না।
আলমডাঙ্গা যাবা বাসি কিনতে?
আল্লাহ আলম মেলা ঘুর আমাদের ঘুরে চালাতে হবে, সব চালাতে হবে, আর বাসি কিনতে হবে।
আলম, আচ্ছা তাই?
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা আম্মু,
রান্না করলো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি রান্না করবো।
আমি দেখি কি জানি একটা গন্ধ,
কিসের পাতা এটা?
লেবু পাতা, লেবু ধরবে,
লেবুর পাতা।
লেবু ধরবে। আ আম্মু আমি দুইটা মুরগি পা খাবো।
আচ্ছা আম্মু, তোমাকেই দেব। নাজিফা কিন্তু ঘুমানোর দোয়া পারে। নাজিফা একটু বলো তো আম্মু।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু আইয়া।
মাশাআল্লাহ। নাজিফা প্রতিদিন ঘুমানোর আগে এই দোয়াটা পড়ে তারপরে ঘুমায় না আম্মু?
আসলে কি নাজিফা কিন্তু ক্যামেরার সামনে এমন করে কথা বলার এমন করে, মানে ক্যামেরা দেখলে, আর এমনি ভিডিও ছাড়া ও আল্লাহর রহমতে অনেক মানে আমার কথা শুনবো, সুন্দর করে কথা বলবো, আর আমি যেটা বলবো সেটাই শোনে। না হলে নাজিফার নিয়ে মানে একা একা ওরে মানুষ করা, আবার এই যে ভিডিওর কাজ করা, সংসারের কাজ করা আমার খুব কষ্ট হয়ে যেত। কিন্তু আল্লাহর রহমতে সেই তুলনায় নাজিফা অনেক ভালো, মাশাআল্লাহ দিলে অনেক। শুধু আমার মেয়ে দেখে বলতেছি না, ও মানে ভিডিওর সামনে এমন করে, নাহলে আল্লাহর রহমতে ও অনেক লক্ষ্মী।
বোনে তো আমার ঘরে আসে না, আমার
হ্যাঁ,
বুদ্ধি তাহলে আমি তো আমিও এইটা চলবো
না এটা দেওয়া যাবে না।
যে এই দিন এই দিন যাবি।
আমি না বলতে
হ্যাঁ তুমি একটু নাড়বা আস্তে। হ্যাঁ
আচ্ছা হাতে খাবে
পিসি সি সি, আরে ঝোল এখন না, হয়ে নে।
না জল খাবো, দেও না তো দেও জল একটু খাইতে টেস্টি একটু দাও।
টেস্টি করবা না টেস্ট করবা? হয়ে নে এখন না, আমি যখন বলবো নাজিফা একটু টেস্ট করো তো কেমন হয়েছে, তখন টেস্ট করতে হয়, বুঝছো?
টেস্ট না আমি না
এখন তো কিছুই হয় না, এই যে কাঁচা পানি এগুলো খেলে তোমার পেটে অসুখ হয়ে যাবে।
পানি খাবো, পানি খাবো, হুম পানি খাবো।
তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো।
এটা কোন আইন দিস মা? আমার যে কলিজা
কলিজা খাবা? এই যে কলিজা,
পা দাও দুটা দুটা, একটা আর একটা, না দুইটা নেব, দুটা দাও, দুটা হবে।
এটা খেয়ে নাও, আবার ওইটা দিব। ওকে, দুইটা তো একটা প্লেটে হবে না।
একটা এখানে আর একটা ওরা একটা এখানে।
দেখো তো কলিজা খেয়ে কেমন হয়েছে। বিসমিল্লাহ বলো,
বিসমিল্লাহ মতো
কেমন হয়েছে? ঝাল কি?
মুদি পা দাও দিনে না, এইটা গরম।
ওটা গরম, একটু ঠান্ডা হয়ে নে। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।